ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, ওই মাহে রমজান মাসে জান্নাতের দরওয়াজা খুলে দেয়।
তাহলে এগারোটা মাস অতিবাহিত হয়ে যাবার পরে যখন মাহে রমজান মাস আমার আপনার নিকটে চলে আসে, আল্লাহ রাসূল বলছে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এই মাহে রমজান মাসে আল্লাহ পাক জান্নাতের আট আটটি দরওয়াজাকে উন্মুক্ত করে দেন, খুলে দেন, মহব্বত করে বলে।
ও আমার জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মত উম্মতানেরা, ও সোনার মালিকেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, শুধু তাই নয় গো বাবা, শুধু তাই নয় গো বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই মাহে রমজান মাসের ওসিলা করে অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, মাহে রমজান মাস আসার কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামে সাতটি দরওয়াজাকে বন্ধ করে দেন। জোরে বলে।
তাহলে মাহে রমজান মাস আসলে আল্লাহ জান্নাতের আট আটটি দরওয়াজা খুলে দেন। আল্লাহ রাসূল এর পর পরই বলছেন ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এই মাহে রমজান মাস যখন চলে আসে জাহান্নামের সাতটি দরওয়াজা আল্লাহ বন্ধ করে দেন মাহে রমজান মাসে, মাহে রমজান মাস আসার কারণে।
আল্লাহ নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নবী আমার জানাতে লাগে, ও আমার আশিক উম্মাত উম্মাতানেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এই মাহে রমজান মাস যখন চলে আসে আল্লাহ নবী জানান শয়তানদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সেকলে আবদ্ধ করে দেন। জোরে বলে।
ভাই, শয়তান সারা বছর মানুষের ধোঁকা দেয়, দেয় না বাবা? কিন্তু আল্লাহ রাসূল বলছে যে মাহে রমজান মাস আসার কারণে আল্লাহ পাক শয়তানদেরকে সেকলে আবদ্ধ করে দেন। একটু মহব্বত করে বলে।
ভাইরা আমার, এজন্য আমার আপনার সন্নিকটে মাহে রমজান মাস গুরুত্বপূর্ণ মাস, মাগফিরাতপূর্ণ মাস চলে এসেছে। অতএব আজ আছি, কাল আপনি থাকবেন, এর কোনো গ্যারান্টি আছে বাবা? আছে? গ্যারান্টি পারব না। আমার সোনার মানিকেরা, আল্লাহ রাসূল বলে গেছে যে সেই সবথেকে হতভাগা, সেই সবথেকে অপদস্থ যে কিনা মাহে রমজান মাসের মতো একটা সম্মানিত মাস, বরকতপূর্ণ মাস, ফজিলাতপূর্ণ মাস পেল, অথচ নিজের টোটাল জীবন জিন্দেগির গুনাহটাকে আল্লাহর কাছ হতে মাফ করিয়ে নিতে পারলো না। আল্লাহ রসুল বলেছেন এই ব্যক্তি হলো অপদস্থ, এই ব্যক্তির নাকটাই ধুলায় মলিন হোক।
এখানে বসাই মানে কি আছে?
কথা বুঝতে পারছেন বাবা? মাহে রমজান মাস এসেছে, আল্লাহ রসুল বলেছেন সেই বড় চালাক, সেই বড় সৌভাগ্যবান যে মাহে রমজান মাসে বেশি বেশি ইবাদত বান্দিগি করে নিজের গুনাহটাকে আল্লাহর কাছে অর্পণ করে দিয়ে নিজের গুনাহটাকে মাফ করে নিতে পারে। আল্লাহ রসুল বলেছে এই ব্যক্তি বড় সৌভাগ্যবান, মহব্বত করে বলে। তাহলে বাবা, মাহের রমজান মাসে আমরা রোজায় থাকবো থাকবো আমার পর্দা নাসিনা ধারণিকা মা ও বোনেরা, সম্মানিত মাস, বরকতপূর্ণ মাস, সেই রমজান মাস আমাদের সকলে একেবারে সন্নিকটে। অতএব মনে রাখবেন, এই মাহে রমজান মাসে আমি আপনি যদি নিজের গুনাহটাকে আল্লাহর কাছে